Hello friends, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার রানাঘাট কৃষ্ণনগর মেন লাইনে অবস্থিত তাহেরপুর রেল স্টেশনে। শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে তাহেরপুর রেল স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে খুব সহজেই আজকে আমরা দেখে নেব তাহেরপুরের বেশ কয়েকটি দুর্গাপুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব। স্টেশন থেকে বেরিয়ে এসে ডান দিকে অর্থাৎ কৃষ্ণনগরের দিকে ঘুরেই দেখতে পারবেন বাঁশের তৈরি লাইট লাগানো গেট। বাঁশের তৈরি লাইট লাগানো গেটের কাছে এসে বাঁদিকে ঘুরেই ১ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন তরুণ সংঘ ক্লাবের পুজো মণ্ডপে। আমরা চলে এসেছি তরুণ সংঘ ক্লাবের পুজো মণ্ডপে। এবছর তরুণ সংঘের নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। যেহেতু মহালয় হয়ে গিয়েছে, হাতে মাত্র আর কয়েকদিন বাকি, তাই আমি চলে এসেছি তাহেরপুরের বিভিন্ন পুজো মণ্ডপে এখনও কতটা কী কাজ বাকি আছে তোমাদের সামনে তুলে ধরার জন্য। এখনও পর্যন্ত তরুণ সংঘ ক্লাবের পুজো মণ্ডপের বাইরের অংশে কাপড়ের কাজ ও শোলার কাজ অনেকটাই বাকি আছে। চলুন মণ্ডপের বাইরের অংশ দেখার পর আমরা দেখে নেব মণ্ডপের ভিতরেও এখনও কী কী কাজ বাকি আছে। মণ্ডপের ভিতরেও শোলা ও কাপড়ের কাজ অনেকটাই বাকি। উপরের ঠিক এই জায়গায় বসানো থাকবে ঝাড়বাতি। আর মণ্ডপের এই জায়গায় দুর্গা প্রতিমা বসানো হবে। এই জায়গা দিয়ে দর্শনার্থীরা পুজো মণ্ডপে প্রবেশ করবে।
দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করে দুর্গা প্রতিমাকে দেখার পর এই জায়গা দিয়েই বাইরে বেরিয়ে যাবে। তরুণ সংঘ ক্লাব থেকে বেরিয়ে এসে এই রাস্তাটি বরাবর 100 মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে অগ্নিশিখা ক্লাবের পুজো মণ্ডপে। দেখো বন্ধুরা, এখন আমি চলে এলাম অগ্নিশিখা ক্লাবের পুজো মণ্ডপে। আর এখানে থাকছে মণ্ডপের প্রবেশপথ। এবছর ক্লাব অগ্নিশিখার নিবেদন এক টুকরো বেনারস। এখানে থাকছে মণ্ডপের প্রবেশপথ। যেহেতু গঙ্গার তীরে বেনারস অবস্থিত, সেই কারণেই এখানেও ইট দিয়ে গেঁথে গঙ্গা তৈরি করা হয়েছে। আর এই জলটা তোমরা যে দেখতে পাচ্ছ, এটা অরিজিনালি গঙ্গা থেকে আনা হয়েছে। বেনারসে যেরকম প্রতিদিন সন্ধ্যায় গঙ্গার তীরে গঙ্গা আরতি করা হয়, ঠিক তেমনি এই মণ্ডপের গঙ্গার তীরেও প্রতিদিন সন্ধ্যায় গঙ্গা আরতি করা হবে। আর এখানে গঙ্গা আরতি করার জন্য বেনারস থেকে পুরোহিত এনে তবেই গঙ্গা আরতি করা হবে। মণ্ডপের এই অংশেই দুর্গা প্রতিমাকে রাখা হবে। আর তোমরা দেখতেই পারছো অলরেডি এখানে দুর্গা প্রতিমাকে নিয়ে আসা হয়েছে।
চলুন এবার গঙ্গার পাড়টা দেখে নেব, আর তার সাথে দেখে নেব বাইরের অংশে এখনও কী কী কাজ বাকি আছে। এখানে তোমরা অলরেডি দেখতে পারছো বিভিন্ন মূর্তি, এমনকি বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে রাখা হয়েছে। এই মূর্তিগুলোই মণ্ডপের বিভিন্ন অংশে লাগানো হবে। তাহলে দেখো বন্ধুরা, তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের এখনও কিছুটা কাজ বাকি থাকায় চলছে জোর কদমে প্রস্তুতি। অগ্নিশিখা ক্লাব থেকে ব্যাক করে তরুণ সংঘ ক্লাবের কাছে এসে ডান দিকে এই রাস্তাটি ধরে আমরা চলে যাব পরবর্তী পুজো মণ্ডপে। 2 থেকে 3 মিনিট হেঁটে আসার পর আমরা চলে এলাম তাহেরপুর নেতাজি পার্কের মাঠে। এই মাঠে প্রবেশ করতে গেলে বাঁদিকে চোখে পড়বে ক্লাব ইউরেকার পুজো মণ্ডপটি, আর ডান দিকে রয়েছে ক্লাব সম্মিলনীর পুজো মণ্ডপটি। আর এই সামনে যে মাঠটা রয়েছে, এই মাঠে খুব বড় মেলা অনুষ্ঠিত হয়। এখন আমি দাঁড়িয়ে আছি তাহেরপুর নেতাজি পার্কের মাঠে ক্লাব সম্মিলনীর পুজো মণ্ডপের সামনে। আর তোমরা অলরেডি জেনেই গিয়েছো, ক্লাব সম্মিলনী এবছর তুলে ধরেছে দীঘার জগন্নাথ মন্দির। এটি হচ্ছে মণ্ডপের প্রবেশপথ। এই জায়গা দিয়েই মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে। অলরেডি মণ্ডপের কাজ প্রায় শেষ, কিছুটা রঙের কাজ ও সোলার কাজ বাকি আছে, সেই কাজগুলো এখানে করা হচ্ছে। আর মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা জায়গা, বিভিন্ন গাছ লাগানো হয়েছে এই জায়গায়। মণ্ডপের সামনেই দেখতে পাচ্ছ বাঁশের ব্যারিকেড। এই ব্যারিকেড ধরেই তোমাদেরকে ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে প্রতিমা দর্শন করার জন্য।
ক্লাব সম্মেলন থেকে এবার আমরা চলে এলাম ইউরেকা ক্লাবের পুজো মণ্ডপে। এবছর ইউরেকা ক্লাব 24তম বর্ষে পদার্পণ করলো। আর এই 24তম বর্ষে ইউরেকা ক্লাব তুলে ধরেছে ব্যাংককের বৌদ্ধ মন্দির। ইউরেকা ক্লাবেও অনেকটা কাজ প্রায় শেষের দিকে। এখানেও কাপড় ও শোলার কাজ কিছুটা বাকি আছে এবং কাপড়ের কাজ প্রায় অনেকটাই এগিয়ে নিয়ে গিয়েছে। হাতে মাত্র কয়েকদিন সময় আছে, তাই সঠিক সময়ে কাজ শেষ করার জন্য কর্মচারীরা জোর কদমে কাজ করে চলেছে। চলুন তাহলে মণ্ডপটির বাইরের অংশ দেখার পর মণ্ডপের ভেতরের অংশ একটু দেখে নিই। মণ্ডপের ভিতরের অংশেও কাজ প্রায় শেষের দিকে, কাপড়ের কাজ চলছে। ইউরেকা ক্লাব থেকে বেরিয়ে আমরা যে সামনে গেটটি দেখতে পাচ্ছি, এই গেটটি ধরে সোজা এগিয়ে যাব। মাঠ থেকে এই রাস্তাটি ধরে এই চৌমাথায় এসে চৌমাথা থেকে বাঁদিকে এই রাস্তাটি ধরে এগিয়ে যাব। এই রাস্তাটি ধরে 100 মিটার হেঁটে আসলেই ডান দিকে চোখে পড়বে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার পাশ দিয়ে 3 থেকে 4 মিনিট হেঁটে গেলেই ডান দিকে চোখে পড়বে লাল বাহাদুর স্কুলের মাঠ। আমরা চলে এলাম লাল বাহাদুর স্কুলের মাঠ। আর এই মাঠে এখানে একটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুজো মণ্ডপ রয়েছে, আর ঠিক এর সামনে রয়েছে নেতাজি যুবক সংঘের পুজো মণ্ডপটি। নেতাজি যুবক সংঘের পুজো মণ্ডপে প্রবেশ করতে হলে কাঠের তৈরি পাটাতনের উপর দিয়ে গিয়েই মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ নেতাজি যুবক সংঘের এই পুজো মণ্ডপটি পাহাড়ের আদলেই তৈরি করা হচ্ছে। এই জায়গায় ঝর্ণার ব্যবস্থা করা হচ্ছে, উপর থেকে জল এসে এই চৌবাচ্চার ভিতরে পড়বে।
তো চলো বাইরে থেকে তো দেখে নিলাম, এবার এক ঝলকে একটু ভেতরটা দেখে নিই। এই হচ্ছে প্রবেশপথ, এইখান দিয়ে মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে। তাই এই মুহূর্তে আর সামনের দিকে এগোনো যাবে না। এইখান দিয়ে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীদের এই সিঁড়ি বেয়ে নেমে এসেই মণ্ডপের ভিতরে প্রবেশ করে দুর্গা প্রতিমাকে দর্শন করতে হবে। আর ঠিক এই জায়গায় প্রতিমা রাখা হবে। ভিতরে এখনও কাপড়ের কাজ অনেকটাই বাকি আছে। মণ্ডপ থেকে বেরিয়ে এসে নেতাজি যুবক সংঘের যে ক্লাবটি রয়েছে, ক্লাবের পাশ দিয়ে সোজা রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং চলে যাব পরবর্তী পুজো মণ্ডপে। 1 থেকে 1.5 মিনিট হাঁটা পথে আমরা চলে এলাম পরবর্তী বিদ্যুৎ বাহিনী সংঘের পুজো মণ্ডপে। তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী সংঘ এবছর নিবেদন করতে চলেছে চার ধাম, অর্থাৎ বদ্রীনাথ, কেদারনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী। আমরা সকলেই জানি পাহাড়ের ওপর অবস্থিত চারধাম, অর্থাৎ বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী সংঘের এই পুজো মণ্ডপে দর্শনার্থীদের এসে পাহাড়ের ভিতর দিয়ে গিয়েই এই চারধাম দর্শন করতে হবে। চলুন প্রত্যেকটা ধামই আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো।
প্রথমে রয়েছে বদ্রীনাথ, তারপর পাশে কেদারনাথ এবং এটা রয়েছে গঙ্গোত্রী এবং এর পাশে রয়েছে যমুনোত্রী। এই সব মন্দিরগুলি আপনারা পাহাড়ের ভেতর দিয়ে পায়ে হেঁটে হেঁটে দর্শন করার পর চলে যাবেন মেন মন্দিরে, অর্থাৎ যে মন্দিরে মা দুর্গাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। চারধাম দর্শন করার পর দুর্গা প্রতিমাকে দর্শন করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে মণ্ডপের এই অংশে। এই অংশেই দুর্গা প্রতিমাকে প্রতিষ্ঠিত করা হবে। মণ্ডপের এই অংশে দুর্গা প্রতিমা ছাড়াও মণ্ডপের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে, যা মণ্ডপের সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। বিদ্যুৎ বাহিনী ক্লাবের পুজো মণ্ডপ থেকে বেরিয়ে এসে ডান দিকের এই রাস্তাটি ধরে হাঁটলেই পৌঁছে দেওয়া যাবে পরবর্তী পুজো মণ্ডপে। 1 মিনিট হাঁটা পথে আমরা পৌঁছে গেলাম পরবর্তী আমরা সবাই স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে।
এই মণ্ডপের বাইরের অংশের কাজ প্রায় শেষের দিকে, কিছুটা কাপড় ও শোলার কাজ বাকি আছে। অনেকটা উচ্চতা সম্পন্ন এই পূজা মণ্ডপটি বেশ দারুণই লাগছে। এটি মণ্ডপের ভিতরের অংশ, ভিতরের অংশ খুব সুন্দর লাগছে। আর এই জায়গায় প্রতিষ্ঠিত করা হবে মা দুর্গাকে। এখনও যেটুকু কাজ বাকি আছে তা জোর কদমে করা হচ্ছে। আমরা সবাই স্পোর্টিং ক্লাব থেকে বেরিয়ে মেন রাস্তায় এসে আমরা স্টেশনের দিকে একটু এগিয়ে যাব। স্টেশনের দিকে কিছুটা হেঁটে আসলেই ডান দিকে চোখে পড়বে ক্লাব প্রান্তিকের পুজো মণ্ডপটি। ক্লাব প্রান্তিকের এবছরের থিম আলোক তরঙ্গে অসুর নাশিনী। তো বন্ধুরা, তোমাদেরকে খুব সহজেই তাহেরপুর স্টেশন থেকে পায়ে হেঁটে তাহেরপুরের সেরা 9টি দুর্গাপূজা মণ্ডপের প্রস্তুতি ঘুরে দেখালাম। আশা করি পুজোর সময়ে তোমরা পায়ে হেঁটে খুব কম সময়ে তাহেরপুরের এই সবকটি পূজা মণ্ডপ তোমরা কভার করতে পারবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।